মাফ হয়ে গিয়ে থাকে তাহলে আর সাজা শাস্তির সম্মুখীন হবে না। বিনা তওবায় যদি কাবিরা গুনাহ নিয়ে যায় মুসলিম, তাহলে অস্থায়ী জাহান্নামী হবে, কবরের জাহান্নামের আযাব চলবে, আর জাহান্নামেও যেতে হইতে পারে হাসর মাঠের পরেও যদি সাজা শাস্তি আরও বাকি থাকে। আর যদি বড় কুফরি করে মারা যায়, ঈমান ভঙ্গ করে মারা যায়, তো কখনো জান্নাতে যেতে পারবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে। এখন আপনাদের সামনে কয়েকটি স্থায়ী জাহান্নামী যারা চিরকাল জাহান্নামে থাকবে, হতভাগা। দুনিয়ায় তারা রাজা ধীরে রাজা ছিল, দুনিয়ার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছিল, কোনো নাস্তিক, মাজার পূজারী, আটরশি, যে কোনো মাজারে যেত, যে কোনো ওরসে যেত, মনে করতো যে ইলেকশন যদি শাহজালালের মাজার থেকে হাজিরা দিয়ে শুরু করি তাহলে আমি জিতবো বা আমার দল জিতবে, তাহলে সে মুশরিক হয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে, মুশরিক হয়ে ঈমান নষ্ট করে আল্লাহর সামনে হাজির হয়েছে। যদি মনে করে যে আল্লাহর গজ কুতুবরা সারা দুনিয়াকে ধরে আছে, না হলে আল্লাহ মানুষের পাপের কারণে দুনিয়াকে তহস নহস করে দিত একবারে, হ্যাঁ ধ্বংস করে দিত, এরা গজ কুতুবরা শক্ত করে ধরে আছে, তাই আল্লাহ করতে পারছে না। নাউজুবিল্লাহ মিন জালিক। সেই ব্যক্তি মুশরিক কাফের, আল্লাহকে অক্ষম মনে করলো আর তার পীরকে সর্বশক্তিমান মনে করলো, সুতরাং সেই ব্যক্তি স্থায়ী জাহান্নামী হবে। ওয়াইন সাল্লাল্লাহু, যতই মুসল্লি হোক না কেন, যতই কোরআনের হাফেজ আর আলেম হোক না কেন, যতই বড় কেউ হোক না কেন, কোনো কিছু কাজে আসবে না। ভালো করে শুনে রাখেন। আবার বলছি, আল্লাহ জন্মসূত্রে ইসলাম দিয়েছেন, সেটার মূল্যায়ন করুন, সেটার হেফাজত করুন। অনেক টাকা ইনকাম করলেন, কিন্তু আপনি এমন জায়গায় টাকা পয়সা রাখলেন যে চোর ডাকাত যে কোনো সময় সেটা নিয়ে যেতে পারে, এই টাকা পয়সা ইনকামের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। ঠিক তেমনই শয়তান চোর, ইবলিশ শয়তান চোর, ইবলিশ শয়তানের চালা, মানুষ শয়তান চোর লেগে আছে আপনার ইমান, আমার ইমানকে হরণ করার জন্য, নষ্ট করার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য ছিনতাইকারী তারা, ইমানের ছিনতাইকারী। সুতরাং মানুষ শয়তান, জিন শয়তানকে সুযোগ দিলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সমস্ত রকমের জাহান্নামের যাওয়ার কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। কথা না বাড়িয়ে এক নম্বর স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে আল্লাহর সাথে বড় শিরিক করা। ছোট শিরিক করলেও জাহান্নামে যাবে। ছোট শিরিক যেমন আল্লাহ ছাড়া অন্যের কসম করে নিল, বাপের কসম, মায়ের কসম, দানা ছুঁয়ে কসম, এগুলো আমাদের দেশীয় কিন্তু কসম, তাই না? হ্যাঁ, মাটি ছুঁয়ে কসম, আল্লাহকে মানে কিন্তু মাটি ছুঁয়ে কসম করে। হ্যাঁ, আল্লাহকে বড় মনে করে, আল্লাহ মহান, আল্লাহ আকবার, কিন্তু বাপের কসম, মায়ের কসম, স্বামীর গায়ে হাত দিয়ে কসম, স্ত্রীর ছেলের গায়ে হাত দিয়ে কসম। হ্যাঁ, তাহলে এরাও বড়, এরাও শিরিক করে, কিন্তু বড় শিরক না, আল্লাহর সমতুল্য সমকক্ষ বা আল্লাহর হক দিয়ে দেয়নি, কিন্তু আংশিক হ্যাঁ এমন কাজ করেছে যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছে। মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহ ছাড়া অন্যের কেউ যদি হলফ করে, কসম করে, তো শিরক করলো। সে ইসলাম থেকে খারিজ হবে না, স্থায়ী জাহান্নামী হবে না, কিন্তু অস্থায়ী জাহান্নামী হবে যারা আল্লাহ ছাড়া অন্যের কসম করে। এইরকমই যারা তাবিজ তোমার বাঁধছেন, হ্যাঁ, হাতে গলায় তাবিজ, আর আমাদের দেশে হুজুর মানে তাবিজ দিতে হবে, এটা একটা ধর্ম ব্যবসা। বিভিন্ন ধর্ম ব্যবসার একটি ব্যবসা হচ্ছে ফলপ্রসূ ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, তাবিজের ব্যবসা, আর একটা মিলাদ ব্যবসা, হ্যাঁ, চল্লিশের ব্যবসা, মরার নামে ভোজ ভাজের ব্যবসা। কারণ এইগুলো করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা কিছু হাসিল করা যাবে। সোজা আঙ্গুলে দেবেন না, হ্যাঁ, আমাদেরকে সোজা আঙ্গুলে আপনারা একটা পয়সাও দেন না। এতদিন ধরে ইফতার ক্যাম্পে আসে একটা টাকা দিয়েছেন নাকি? কারণ সোজা আঙ্গুল যে। কিন্তু যদি করতাম না, তোমার বাবাকে হ্যাঁ বক্স সেবার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবো, তোমাকে কি করতে হবে, কোরআন খানি করাইতে হবে, তোমাকে এই চল্লিশে করাইতে হবে, তোমাকে অমুক করাইতে, ঠিকই করবো। যাই হোক, কথা অন্যদিকে না নিয়ে গিয়ে এবার ফিরে আসি। বড় শিরক করে যদি কেউ মারা যায় তাহলে স্থায়ী জাহান্নামী হবে। বড় শিরক আল্লাহ রাব্বুল আলামিনের কাজে শরীক করলো, আল্লাহর জাত বা সিফাত মানে সত্তায় বা গুণে শরীক করলো, বা আল্লাহর ইবাদত বন্দিগিতে শরীক করে দিল। তিনটি দিক বললাম, এই কথাগুলির ব্যাখ্যা করলে অনেক লম্বা আলোচনা লাগবে, আর এগুলি সবসময় আলোচনা করা সব দিকটা সম্ভব নয়, নাহলে সেখানে থেকে যাব। কিন্তু এতটুকু মনে রাখেন, আল্লাহর কাজেও কোনো শরীক না, আল্লাহর কাজে একা আল্লাহই করেন। আল্লাহর ইবাদত বন্দিগিতে শরীক নেই কেউ। সুতরাং যাবতীয় ইবাদত বন্দিগি কার জন্য করবেন? এক আল্লাহর জন্য করবেন। আল্লাহর সত্তায় কোনো শরীক নেই, আল্লাহ এক ও একক সত্তাগত দিক থেকে, আল্লাহর গুণেও শরীক নেই।